খাস কলকাতায় তৃণমূল কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি চালনার অভিযোগ। কসবার শপিং মলের কাছে বাড়ি কলকাতা পৌরসভার একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষের। শুক্রবার সন্ধ্যায় তিনি বসেছিলেন বাড়ির সামনেই। অভিযোগ, তাকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে বাড়ির দরজায় লাগে। অল্পের জন্য প্রাণে বাঁচেন সুশান্ত ঘোষ। সুশান্ত ঘোষের দাবি, তিনি বাড়ির সামনে যখন বসেছিলেন তখন দুজন তার সামনে আসে, তার বুকে বন্দুক ঠেকায়। অভিযোগ, একজন বন্দুকের ট্রিগার চাপে, কিন্তু ট্রিগার লক হয়ে যায়। তখন আরও একবার ট্রিগার চাপে সেই যুবক, কিন্তু তখনও লক হয়ে যায়। সুশান্ত ঘোষ সে সময় দুষ্কৃতীর হাতে থাপ্পড় মারেন। তখন বন্দুক দুষ্কৃতীর হাত থেকে পড়ে যায়। তখন গুলি ছিটকে বাড়ির দরজায় লাগে। চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। তখন দুষ্কৃতী বন্দুক তোলার চেষ্টা করে। তখন স্থানীয় বাসিন্দারাই ধরে ফেলে ওই দুষ্কৃতীকে। অভিযুক্তকে গণধোলাই দেওয়া হয়, পরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। যে দুষ্কৃতী বাইক নিয়ে এসেছিল সে চম্পট দেয়। যদিও যে দুষ্কৃতী ধরা পড়েছে তার বক্তব্য, মোহাম্মদ ইকবাল নামে এক ব্যক্তি তাকে টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছিল। টাকার ছবি দেখানো হয়েছিল তাকে, কিন্তু টাকা হাতে পায়নি সে।
কি নাম?
না না, শুনতে পাইনি, ভালো করে বলবে। আমার মাকে কি বললে? কি বললে? আমার মাকে কি বললে?
বিষয়টা হয়েছে।
এই, কি হয়েছে বাবু? আমার মাকে বজ্জাত মেয়ে ছেলে বলছে কাকুলি মন্ডলকে।
काम पैसा दे।
हाँ।
पैसा।
कितना रुपया दिया?
भूख पैसा, भूख पैसा।
कितना रुपया दिया?
पैसा हमको नहीं मिला।
क्या बोला था? किसको मारने बोला था?
पैसा उनको फोटो दिखाया इसको मार।
कहाँ, कौन भेजा था? कौन भेजा था?
मोहम्मद इकबाल।
तो उससे कहाँ मिला? तो उससे कहाँ मिला था?
उधर पे, इधर का एरिया नहीं जानता।
मोहम्मद इकबाल।
हाँ?
किसको किसको गोली चलाना है? मोहम्मद इकबाल, मोहम्मद इकबाल।
किसको गोली चलाना है?
मोहम्मद इकबाल किसको मारना है? फोटो का, फोटो का।
फोटो में मार मार नहीं।
मोबाइल का तेरा?
किसको मारना है तो बोलते ना।
किसको? रुक रुक
पहले फोन में फोटो दिखा था, कौन तेरे को फोटो भेजा दिखा।
কোথাকার ছেলে আছে এটা?
ठीक है ठीक है, थाना में दे देंगे।
नंबर बता। ये नंबर है, नंबर ये नंबर।
এই सुअर का बच्चा, इसमें क्या है?
बाहर बोला, दादा दादा बोला।
আরেকটা মাল কোথায় ফেলেছিস? মারবো বাচ্চা। ए रुके विनिमय।